আসসালামু আলাইকুম। অনলাইন প্রতারক হতে সাবধান। হ্যাঁ বন্ধুরা, আমরা অনেকে আছি মোবাইল ব্যবহার করি, কিন্তু আপনি জানেন না আপনার আশপাশে কতগুলো ফাঁদ ব্যবহার করা হচ্ছে। বন্ধুরা দেখেন, আমার হোয়াটসঅ্যাপে একটা মেসেজ আসছে এবং এই মেসেজটা আমার জন্য বিপজ্জনক এবং ভয়ঙ্কর বিপজ্জনক। আপনারও এরকম মেসেজ আসতে পারে। দেখেন বন্ধুরা, আমার মেসেজ আসছে বাংলাদেশ ছাত্র আন্দোলনে সম্মানী প্রদান, ঠিক আছে, যারা আন্দোলন করেছেন তাদেরকে নাকি পাঁচ হাজার পাঁচশো টাকা দেওয়া হবে। তা প্রথমেই বলি এটা প্রথমেই বলি এটা ভুয়া, ঠিক আছে, ওকে, এটা ভুয়া। আপনারা অনেক সময় সরল বিশ্বাসে এইগুলার ফাঁদের মধ্যে পড়ে আপনাদের সর্বোচ্চ হারিয়েছেন। প্রথমে দেখেন, এখানে আবেদন করার জন্য একটি আমাকে লিঙ্ক পাঠিয়ে দেওয়া হয়েছে। প্রথমে বলি, এই লিঙ্কে ক্লিক করলে আপনার কি কি বিপদ হতে পারে বা আপনার কি কি সমস্যা হবে। প্রথমে বলি, আপনি যখন এই লিঙ্কে ক্লিক করবেন আপনাকে যে কোনো ওয়েবসাইটে নিয়ে যাবে এবং আপনার বিভিন্ন তথ্য চাইবো। সেই তথ্যগুলো দিয়ে যখন আপনি একটা অ্যাকাউন্ট করবেন বা আবেদন করবেন, এতে আপনার ব্যাংক অ্যাকাউন্ট, বিকাশ ইত্যাদি হুমকির মুখে পড়বে, পার্সোনাল ইনফরমেশন। এবং আরও একটা বিপদ হতে পারে, আপনি যখনই রেজিস্ট্রেশন করবেন বা আবেদন করবেন তখন আপনাকে বিভিন্নজন চ্যাট করে বলবে যে এই টাকাটা তুলতে গেলে এক থেকে দুই হাজার টাকা আপনাকে পে করতে হবে, তারপর আপনি এই টাকাটা পাবেন। তো অবশ্যই এই সমস্ত ফাঁদ হতে আপনারা দূরে থাকবেন। এটা কিন্তু ডিজিটাল এবং অনলাইন ফাঁদ। এখন তো আমার এটা আসছে হোয়াটসঅ্যাপে, আপনার এরকম আসতে পারে মেসেঞ্জার, ঠিক আছে, ইমো বা হোয়াটসঅ্যাপ, বিভিন্ন জায়গায় আসতে পারে। তো অবশ্যই আপনারা আগাম সতর্ক থাকবেন, এই রকম কোনো ফাঁদে পা দিবেন না। যদি এরকম কোনো মেসেজ বা লোভনীয় কোনো কিছু আসে যে আপনি লটারিতে এক লক্ষ টাকা বা এক কোটি টাকা জিতেছেন, পাঁচ হাজার বা দশ হাজার টাকা দিয়ে এই টাকাটা নেন, অথবা আরও মেসেজ আসতে পারে আপনি আইফোন জিতেছেন, আপনি পাঁচ হাজার পেমেন্ট করে টাকাটা নিয়ে নেন বা আইফোন নিয়ে নেন। তো অবশ্যই এই ফাঁদ হতে আপনারা বিরত থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।